আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গত ভিডিওর পর্ব ছিল 15। ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। তো আজকে আমরা শিখব কিভাবে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। যারা পূর্বের ভিডিও দেখেননি, আমার প্লে লিস্টে HSC 2026 এবং 2027 প্লে লিস্ট করা আছে, ওখানে গিয়ে আমার সকল ভিডিও সিরিয়ালে দেখতে পারবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকের টপিকের বিষয় হচ্ছে পর্ব 16, রূপান্তর হেক্সাডেসিমেল থেকে বাইনারি রূপান্তর করব আমরা। তো হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করতে গেলে আমরা জানি অক্টাল থেকে যখন বাইনারিতে যাব অথবা বাইনারি থেকে যখন অক্টালে যাব, তখন আমাদের বিট নিয়ে কাজ করতে হবে 3 বিট বা 3 বিট নিয়ে কাজ করতে হবে। কিন্তু যখন আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে যাব বা বাইনারি থেকে হেক্সাডেসিমেলে আসবো, তখন আমাদের 4 বিট নিয়ে কাজ করতে হবে। কেন এই যুক্তিটা দেই? যখন আমাদের হেক্সাডেসিমেল, আমরা জানি হেক্সাডেসিমেল বিট হচ্ছে 16 বা 16, তো আমরা যাব হচ্ছে বাইনারিতে, বাইনারি বিট হচ্ছে 2। তো এই বাইনারির উপর কত পাওয়ার দিলে এই 16টা মিলবে? তো আমরা জানি 4 যদি পাওয়ার হিসেবে থাকে তাহলে এই হচ্ছে 16 মিলে যায়। তাই বাইনারির উপরে পাওয়ার হচ্ছে 4, এই জন্য আমাদেরকে কি 4 বিট নিয়ে কাজ করতে হবে। তো আমরা বিট বিষয়ে জানি 0 এবং 1কে বলা হয় বিট, ঠিক আছে? এরকম এই জন্য আমাদেরকে মূলত এই হেক্সাডেসিমেল থেকে বাইনারি অথবা বাইনারি থেকে হেক্সাডেসিমেলে গেলে 4 বিট নিয়ে কাজ করতে হয়। ধন্যবাদ। তো চলুন আমরা এই প্রবলেমটা সলভ করব। সেই প্রবলেমে যেটা বলা আছে পরীক্ষার খাতায় যেভাবে করবেন সেভাবে দেখানোর চেষ্টা করি আমরা। আনসার প্রথমে যে হেক্সাডেসিমেল সংখ্যাটা থাকবে সেই হেক্সাডেসিমেল সংখ্যাটা আমরা লিখব। সংখ্যা হচ্ছে A B 4 X point D 9, এটা হচ্ছে আমার হেক্সাডেসিমেল সংখ্যা। এখন আমরা বাইনারিতে রূপান্তর করব। তো যখন আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে যাব তখন আমাদের কোনো সিরিয়াল করার কোনো মানে কোন দিক থেকে শুরু করব, কোথায় থেকে শুরু করব, এরকম কোনো ঝামেলা নেই। হ্যাঁ, যে কোনো জায়গা থেকে আপনি শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যেহেতু এটা প্রথমে আছে তাই আমি প্রথম থেকেই শুরু করছি। তো এখানে প্রথমে রয়েছে এ, এ এরকম তীর চিহ্ন দিব, দিয়ে এ হচ্ছে হেক্সাডেসিমেল নাম্বার। এই হেক্সাডেসিমেল নাম্বার বাইনারি কত হয় এটা মুখস্থ করতে হবে, অথবা আপনার ক্যালকুলেটরে দেখতে পারেন। আমি একটা ভিডিওতে আপনাদেরকে কিভাবে এই ক্যালকুলেটরের মাধ্যমে এগুলোর কোড বের করতে হয়, বাইনারি কোড, সেগুলো আমি দেখিয়ে দেবো। তো এখন দেখুন আমি এখানে লিখে রেখেছি এ এ এর বাইনারি মান হচ্ছে, দেখুন এই সিরিয়াল হচ্ছে হেক্সাডেসিমেল, এটা হচ্ছে বাইনারি। তো এ এর বাইনারি মান হচ্ছে 1010, আমরা লিখবো 1010। যেহেতু 4 বিট নিয়ে কাজ করতে হবে, এখানে 4টা সংখ্যাই রয়েছে। ওকে, ঠিক আছে। এবার হচ্ছে বি, বি এর বাইনারি হচ্ছে, দেখুন লিখে দিয়েছি 1011, লিখবো 1011। এখানে 4 বিট হয়ে গেছে, তাহলে কাজ শেষ। এবার হচ্ছে 4 এর বাইনারি, 4 এর বাইনারি দেখুন 100, তাহলে এই যে এরকম 100, কিন্তু এখানে দেখুন বিট হচ্ছে 3টা। 4 বিট দেওয়ার জন্য আমরা কি করব, পূর্বে মানে আগে শূন্য দিতে হবে, এই আগের জায়গায় শূন্য দিতে হবে, ঠিক আছে। এবার এসে হচ্ছে ডি, ডি এর বাইনারি সংখ্যা দেখুন লিখে দিয়েছে 1101, 1101। তো এখানে 4টা বিট কমপ্লিট, তাহলে আর আমার কোনো সমস্যা নেই। এবার হচ্ছে 9, 9 দেখুন বাইনারি কত 1001, আমরা লিখবো 1001। এখানে কিন্তু 4 বিট কমপ্লিট, তাহলে আমার আর কোনো শূন্য বসাতে হচ্ছে না। এইভাবে আমরা বিট বসায় নেব। তারপর ফলাফল কিভাবে তুলবো, প্রথমে আমি প্রশ্নটা তুলবো AB4.D9, এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল নাম্বার। এটার বাইনারি সংখ্যা কি হবে, এগুলো যা আছে সিরিয়াল আমরা দিতে থাকবো। তো দেখুন প্রথমে হচ্ছে এখান থেকে শুরু, কি লেখা 1010, তারপর আমরা লিখবো এই চারটা, তাহলে কি আছে 1011, তারপর এই চারটা লিখবো 0100, তারপর দেখুন এখানে দশমিক রয়েছে বা রেডিক্স পয়েন্ট আমরা দিয়ে নেব, তারপর রয়েছে এইটা, তাহলে 1101, তারপর লিখবো হচ্ছে এটা 1001। এই হচ্ছে আমাদের বাইনারি নাম্বার। তো এখানে লেখার নিয়মটা হচ্ছে এই বাম দিক থেকে শুরু করে ডান দিকে যেতে হবে। ক্লিয়ার বিষয়টা? এইভাবে আমাদের অ্যান্সার করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমি একটা টেস্ট দিচ্ছি, আপনারা করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। টেস্টটা হচ্ছে DE DE point AB, এটা একটা হেক্সাডেসিমাল নাম্বার, এটার বাইনারি কত হবে এটা আমাকে কমেন্ট বক্সে জানাবে।